এখন আপনারা বুঝতে পারবেন নামাজী কখনো বাটপার হতে পারে? আপনাদের ইমান যেটা বলে সেটা একটু বলবেন। নামাজী কখনো বাটপার হতে পারে? নামাজী কখনো সুদখোর হতে পারে? নামাজী কখনো অন্যের জায়গা দখল করতে পারে? নামাজী কখনো জুতা চুরি করতে পারে? নামাজী কখনো মসজিদের ভিতর বেয়াদবি করতে পারে? নামাজী কখনো মানুষের নামে বদনাম দিয়ে বনি দিয়ে বিয়ে ভাঙতে পারে? আরো জোরে বলেন না, পারে? নামাজী কখনো মানুষের কষ্টের কারণ হতে পারে? কিন্তু আপনি আপনার এলাকায় দেখেন, আমি আমার এলাকায় দেখি, যে যার এলাকায় দেখি, অনেক এমন কাজ আছে, নামাজও পড়ে, নামাজও পড়ে, মানুষের জায়গাও নাই মনে হয়, আওয়াজ দেন না, নাই মনে হয়। নামাজও পড়ে, এক সপ্তাহের জন্য টাকা নিয়ে 10 বছরও টাকা দেয়, নামাজও পড়ে, সূরা আবার জালও করে, নামাজও পড়ে আবার সুদও খায়, নামাজও পড়ে আবার মা বাবার সাথে বেয়াদবিও করে, নামাজও পড়ে আবার ভাইয়ের সম্পত্তিও দখল করে, নামাজও পড়ে মানুষের রাস্তাও দখল করে, নামাজও পড়ে মানুষের পানি বন্ধ করে দেয়, নামাজও পড়ে হজও করে আসছে, নামের আগের আলহাজও আছে, আবার বাটপারির মধ্যে এক নম্বরও আছে। এবার আমি আপনাকে প্রশ্ন করি, নামাজিতে এগুলা হতে পারে না, আর এগুলা যারা করে তারা কখনো নামাজি হতে পারে না। আরে ব্যাপারটা কোথায়? ব্যাপারটা কোথায়? তখন উত্তর আসবে, যারা নামাজি আপনারা চিনেন তারা নামাজি আলাদা, হৃদয়ে সিনায় নামাজ নেওয়ালা আলাদা। আমি একটু ব্যাখ্যা করতে চাই, যেহেতু এই জিনিসটা আবার ক্লারিফাই না করলে আপনারা ভুল বোঝাটা একটু সহজ হয়, আমাদের সঠিক বোঝাটা একটু কম হয়। মানুষ সহজে যেটা করে যেটা বুঝে সেটার নাম হলো ভুল। ও মাথাও না, ঠিক না? এবার আসেন, নামাজি আছে না নাই? জায়গা দখলও করে যে আছে না নাই? তাহলে সে কখনো নামাজি হতে পারে? সে কি নামাজ পড়ে নাই? পড়েছে। এই নামাজ পড়ে নিয়ামতটা কোথায় রেখেছে বলেন না, কোথায়? আরো জোরে বলেন কোথায়? কিন্তু রাখা দরকার ছিল, বলেন রাখা দরকার ছিল। এই জায়গায় আমরা ভুল করছি, বুঝতে পারছি? আমাদের করা দরকার ছিল এখান হয়ে একটু আমার সাথে সাথে যদি কষ্ট না হয়, যাদের শিকার আগ্রহ আছে তারা একটু আমাকে রিপ্লাই দিবেন। মনোযোগ আছে সবার ইনশাল্লাহ? একটু বলেন লা ইলাহা, লা ইলাহা, মাশাআল্লাহ, একটু জোরে জোরে লা ইলাহা। এবার বলেন গুনাহ হইছে না সওয়াব? জোরে বলেন গুনাহ হইছে না সওয়াব? এ সওয়াব জমে কোথায়? আমার আপনার সবার ডান কাঁধে যে ফেরেশতা আছে ওনার কাজ হচ্ছে কি লেখা? সওয়াব লেখা। লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, সেটার সওয়াব ডান কাঁধের ফেরেশতা লিখেছে।